দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন, মুসলমান হইল আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আইলাম দাদার আরেকটা ভিডিও তুলছিলাম, অনেক মানুষ কমেন্ট করছে, লাইক কমেন্ট করছে, দাদার আরেকটা ভিডিও দেখতে চাই। প্রবাসী ভাইরাই বলছে দাদার আরেকটা সাক্ষাৎ নেন। আমি আইছি ঢাকা গুনে, দাদা আয়োজন নিয়ে বইছে, কোনো একটা কাজে বইছে মনে হয়। দাদার মুখ থেকে কিছু কথা জানি। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
এই যে আপনি আয়োজন নিয়ে বইছেন, কোনো একটা কাজে বইছেন নাকি?
জি, কাজে বইছি। একটা মেয়েকে একটা ছেলের প্রতি বাধ্য করবো, বুঝতে পারছেন? আমি কালী সাধনের মাধ্যমে কাজ করি, জিন্নাতের মাধ্যমে, বুঝতে পারছেন?
জি। আচ্ছা, কাজটা কি আপনার দেখতে পারবো আমরা?
জি, দেখতে পারবেন, আপনারা ভয় পাবেন না, বুঝতে পারছেন? আর কাজ যে দেখাবো আপনারা, আমার এই যে ঘর আছে মনে করেন, আমার যে আসন আছে এই আসন বন্ধ আছে, বুঝতে পারছেন? আপনারা নিজের চোখে কাজ দেখেন, আমি কাজ করি মা কালীর সাধনে, জিন্নাতের মাধ্যমে।
জি।
বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ হবে, বুঝতে পারছেন? এই যে দেখেন, মা কালী শ্মশানকালী ভদ্রকালী
আচ্ছা, কাজটা দেখেন দর্শক শ্রোতাও আপনার দেখেন কাজটা করে দেখেন, জল ঢাললো, পানি পানি ঢাললো, আতর ছাড়লো, আগুন উঠে গেল, ধুমা উঠে গেল।
জয় মা।
কাজটা কি হয়ে গেল? কতক্ষণের ভিতরে হবে?
জি, বাহাত্তর ঘন্টার ভিতরে গ্যারান্টি সহকারে আমি কাজ করি, বুঝতে পারছেন?
গ্যারান্টি দিয়ে আপনি কাজ করেন?
জি, গ্যারান্টি সহকারে কাজ করি, কেননা মানুষ অনেক প্রতারণা হয়েছে ভুয়া কবিরাজের হাতে, বুঝতে পারছেন? এর জন্য আমি গ্যারান্টি সহকারে কাজ করি। কিন্তু কাজের আগে কিছু সামনা লাগবে, এই সামনাগুলো দিবেন, বুঝতে পারছেন?
আপনার কি কি রোগের কাজ করেন আপনি?
আমি এক নম্বরে প্রেম ভালোবাসা বেতোয়া, ভাই ভাই শত্রু লাগিয়ে যায়, বুঝতে পারছেন? বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, জায়গা জমি দিয়ে ঝামেলা, বুঝতে পারছেন? বিদেশ আসতে যেতে পারে না, বুঝতে পারছেন? কফিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায়, বুঝতে পারছেন? এবং কি যেসা কোনো সমস্যা আমি সমাধান করি, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার ঠিকানাটা কোনখানে?
আমার ঠিকানা যে সুনামগঞ্জ বড়ছড়া বর্ডার, আমার নাম হয়েছে বিষ্ণু দাস ঠাকুর, বুঝতে পারছেন?
আপনার যে দাদা দর্শক শ্রোতারা যোগাযোগ করে আপনার নাম্বারটা দিয়ে দিতেন।
এই যে আমার নাম্বার আছে এখানে, zero one seven three six zero nine one seven eight two.
এই এই বাইরের কোনো নাম্বারে ফোন দেবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর দাদার দর্শক শ্রোতাদের সাথে আমি বলতেছি যে আপনার যে ভুয়া কবিরাজ বাইরেছে, যারা কাজ করতে পারে না টাকা পয়সা নিয়ে, তাদের বিরুদ্ধে কিছু বলতে চান আপনি?
জি, বলতে চাই, যারা মনে করেন এরকম আসন টাসন দেখায়, মনে করেন যারা একবার কাজ পারে না, মনে করেন ওনাদের হাতে কাজ করাবেন না, বুঝতে পারছেন? আর আমাদের মতো এরকম আসন টাসন দেখে ভিডিও কলের মাধ্যমে কাজ করে বাদে ওনাদের যা লাগে, ওনাদের কাজের জন্য আয়োজন যা লাগে আমার হাতে করান আর আপনার জেসার হাতে করান, বিশ্বাস হয়েছে বড়, বুঝতে পারছেন? এর জন্য এই পর্যন্তই, নমস্কার নমস্কার।
আচ্ছা দাদা, নমস্কার।